বাংলাদেশে একটি নতুন শব্দ আমরা 5ই আগস্টের পরে লক্ষ্য করেছি এবং অ্যাক্টিভিটিস দেখেছি। সেটা কি? সেটা হচ্ছে মব জাস্টিস। এই মব জাস্টিস এমনই একটা মানে ব্যাধিতে পরিণত হয়েছে, যেখানে দেখা গেছে যে মানে বাচ্চারা, শুধু কিশোর কিশোর বাচ্চারা, কিশোর গ্যাং যারা ছিল, এই আওয়ামী প্রেতাত্মা যারা রেখে গেছে, তারাই এই মব জাস্টিসের মূল কারিগর। কারণ তারা চাচ্ছে বাংলাদেশকে একটি অস্থিতিশীল রাষ্ট্রে পরিণত করার জন্য। এই মব জাস্টিস যতদিন পর্যন্ত না বাংলাদেশ থেকে মানে বিতাড়িত করা যাবে, তাদেরকে নিয়ম শৃঙ্খলার মধ্যে না আনা যাবে, তাদেরকে আইনের মধ্যে সুপর্দ না করা যাবে, আইনের ভিতরে তাদেরকে নিয়ে বিচারের আওতায় না আনা যাবে, প্রতিনিয়তই এই বাংলাদেশে মব জাস্টিস সৃষ্টি হবে। আর এই মব জাস্টিসকে প্রতিহত করার জন্য বাংলাদেশে আমি মনে করি একটি রাজনৈতিক সরকারের প্রয়োজন। অরাজনৈতিক সরকার দিয়ে কখনো এই ধরনের ভূমিকা পালন করা যায় না, কারণ অরাজনৈতিক সরকার কখনো দায়বদ্ধতায় থাকে না। যখন একটি রাজনৈতিক সরকার আসবে, আমি মনে করি ভোটের মাধ্যমে মানুষের গণ অধিকার, গণ যে আকাঙ্ক্ষা ছিল, সেই গণ আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে নিজের রায় ভোটের মাধ্যমে দিয়ে একজন সরকার প্রতিষ্ঠিত করবে। সেইটাই আকাঙ্ক্ষা যতক্ষণ পর্যন্ত না পূরণ হবে, এই দেশে মব জাস্টিস বলেন আর অন্য যেসব বিষয় আছে, কোনোটাই এই দেশে প্রতিষ্ঠিত করা উন্নতি, মানে দেশের উন্নতি, রাষ্ট্রের উন্নতি, মানুষের উন্নতি, মানুষের ভাগ্য নির্ধারণ, মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, কোনো আশাই পূরণ করা সম্ভব না। সেই জন্যে অনতি বিলম্বে আমি মনে করি আমাদের যে প্রধান উপদেষ্টা সাহেব বলেছেন যে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন দেবে, আমি মনে করি উনি ভালো উদ্যোগ নিয়েছেন। সুন্দরভাবে ভোটের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর হলে এই দেশে শান্তি, শৃঙ্খলা, জননিরাপত্তা পুনরায় ফিরে আসবে আমি মনে করি। একটি গোষ্ঠী যারা ৭১-এ রাজাকার ছিল, রাজাকারী ভূমিকা পালন করেছে, তারা এই স্বাধীন দেশে ৫ই আগস্টের পরে তারা একটা রাজাকার মতোই ভূমিকা, তারা একটা মব জাস্টিসকে একটা শব্দ ওয়ার্ডকে ব্যবহার করে তারা আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় স্থাপনা, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, বিভিন্ন ব্যক্তি, বিভিন্ন শিল্পপতি, তাদের কাছ থেকে টাকা নেওয়ার জন্য তারা একটা মব জাস্টিস, সকলে মিলে একটা জাস্টিস তৈরি করে অন্যায়ভাবে তাদেরকে কিছু লোকজন যারা স্বার্থান্বেষী, তারা তো স্বার্থ হাসিলের জন্য ওইখানে গেছে দুই একজন, আর যারা সাধারণ উৎসুক জনতা, আমরা বাঙালি জাতি আসলে একটু উৎসুক প্রিয়, এই উৎসুক জনতা তারা গিয়ে ওইখানে একটা অকারেন্স সৃষ্টি করে ফেলে। এটা হয়তোবা তাদের অজ্ঞতা, কারণ একটা অজ্ঞতার কারণে অনেক বড় ক্ষতি হয়ে যায়। কীরকম হয়ে যায় দেখা যাচ্ছে যে যখন একটা লোককে অ্যাসাল্ট করলো, আক্রমণ করলো, সে 326-এর দ্বারাই পরবর্তী টাইমে 326-এর একটা মামলা হয়ে যায়, কেউ মার্ডার হয়ে যাচ্ছে, 302-এর মামলায় মার্ডার হয়ে যাচ্ছে। তারপর এইভাবে আমরা দেখছি যে দিনের পর দিন এইগুলি ব্যবহার করে অনেক সময় অনেকে ভিক্টিমাইজ হয়ে যাচ্ছে। এইটা বাংলাদেশ থেকে আমি মনে করি খুব দ্রুত এই ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ভূমিকা নিতে হবে। যদি ভূমিকা এইভাবে না নেয়, তাহলে আইনের শাসন যদি প্রতিষ্ঠিত না হয়, তাহলে এই দেশে আমরা স্বাধীনভাবে যে স্বাধীনতার জন্য আমরা এই আজকে আমাদের ছাত্র সমাজ এবং আম জনতা মৃত্যুবরণ করেছে, তাদের যে রক্তের যে সাথে আমাদের বেইমানি করা হবে আমি মনে করি। কারণ এই আইনের শাসন এবং প্রতিষ্ঠা হলেই বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসেবে প্রতিষ্ঠিত হবে।